Welcome back to our channel. আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমাদের স্বাগত জানিয়ে আজকের নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে আমার ভাগ্নির বিয়ে। ভাগ্নির বিয়ের আগের দিন থেকে প্রস্তুতি এবং বিয়ের দিন পর্যন্ত কী কী করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো সকালবেলা উঠে আমরা গিয়েছিলাম ডাক্তারখানায়, আর ওখানে খেয়েছিলাম পরোটা আর ঘুগনি। খাওয়া দাওয়া করে আমি বিকেলে আমার একেবারে ননদের বাড়ি চলে আসি। এসে ওখানে লোক জড়োর দিনকে রান্নাবান্না করতে হয়েছিল। আমি আর আমার বড় ননদ সব কিছু রান্না করেছিলাম। আমার বড় ননদ সব কিছু মশলা, আমি সব কিছু মশলাপাতি পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, আর উনি কষাকষিগুলো করেছিল, কারণ অনেক মাংস তো, অনেক মাংস, আর আমার শরীরটা একটু খারাপ, ওই জন্য আমি নাড়াচাড়া কিছু করিনি, উনিই সব কিছু করেছিল। প্রথমে ওনারা যে রান্নাগুলো করেছিল সেগুলোই খাবার সময় রিভিউ দিচ্ছি। খাওয়ার সময় ওই মানে হিন্দুদের জন্য রান্না হয়েছিল, কয়েকটা হিন্দুর লোক ছিল যারা প্যান্ডেল ট্যান্ডেল করতে এসেছিলো, ওদের জন্য মুরগির মাংস আর মাছের ঝাল হয়েছিল। আর আমাদের সবার জন্য হয়েছিল ডাল, তার সঙ্গে বাঁধাকপি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, ছোলা দিয়ে একটা তরকারি, আর তার সঙ্গে মাংস। এই তো ডাল দিয়ে প্রথম ভাতটা মেখে আর চিংড়ি মাছ দিয়ে মাছটা দিয়ে ভাতটা মেখে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপর পাতে পড়ে গেল গরম গরম মাংসের ঝোল। মাংসর ঝোল দিয়ে, আলু দিয়ে, মাংস দিয়ে খেতে বেশ দারুণই লাগছিল। তারপর খাওয়া দাওয়া করে তো অনেক কাজই করতে হবে রাতে, কালকে বিয়ে অনুষ্ঠান, ওই জন্য রাতে অনেক কাজ এগিয়ে রাখতে হবে। রাত্রিবেলা আমাদের অনেক কাজ গুছিয়ে না রাখলে সকালে উঠে আমরা মানে ছোটোবেলা তো শীতের দিন, তাড়াতাড়ি করে সব কিছু গোছানো যাবে না। খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আমি সবার লাস্টেই খেতে বসছিলাম। আমি, আমার তিনটে ননদ আর আমার জা সবার লাস্টে খেতে বসেছিলাম। যার বিয়ে, মানে যার মেয়ের বিয়ে উনি, আর আমার আর দুটো ননদ আর যার মেয়ের বিয়ে ওই ওর, আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে তারপর এই তো সবাই মিলে এই তো প্রথমে আগে অনেক রাত, তখন রাত ওই 1টার মতো বাজে, আমরা করে নিয়েছিলাম পিঠে। আমিই করছিলাম পিঠেটা, পিঠেটা আমিই করি, মানে আমার ননদরা সবাই আমার সঙ্গে বসেছিল, গল্প করছিল, আর আমি বসে বসে পিঠে করছিলাম। এই পাকান পিঠে কালকে বরের থালে দিতে হবে না, এই আপনারা কেউ বলেন পাকান পিঠে, কেউ বলেন ভাজা পিঠে, কেউ বলেন গুড় পিঠে, ওই সবাই আমরা যে যেমন পারি সে তেমন নাম ধরে ডাকি। তারপরে এই তো আমি বসে বসে সব পিঠেগুলো করে নিচ্ছিলাম, কারণ কাল সকালে উঠে পিঠে করতে করতেই তো সকাল মানে অনেক বেলা হয়ে যাবে, তারপর অনেক কিছু তো করতে হবে, ওই জন্য আমরা।
আমরা ওই জন্য আগে থেকে কাজ গুছিয়ে নিচ্ছিলাম। এই তো প্রায় সব পিঠে করা হয়ে এসেছে, আর কম গোটা কতক বাকি আছে, ওটা করে নেবো। তারপর আমরা শুয়ে পড়ব। তারপর সকাল থেকে আবার কাজে লেগে পড়ব। তখন অনেক রাত হয়ে গিয়েছিল না, তারপর ওপরে ছাদে উঠে গিয়ে দেখি যে বাবুর্চিরাও বাবুর্চিদের কাজগুলো গুছিয়ে নিচ্ছে। ওরা মাংসটা করে নিয়েছে, আলুটা করে নিয়েছে, নিয়ে হাঁড়িতে ওরকম অর্ধেক মাংস আলু সব পাট দিয়ে রেখে তারপর ওরা সকালে বলল ভাতটা করব। আমি উঠে গিয়ে ছাদে বলি একবার দেখে আসি বাবুর্চিরা কতদূর কাজ এগিয়ে রাখলো। ওরা দেখি না সব আলু মাংসের কাজটা এগিয়ে রেখেছে, কালকে হবে বিরিয়ানি না, ওই জন্য ওরা মানে আলু আর মাংসের কাজটা এগিয়ে গুছিয়ে নিয়ে রেখেছে। সকালে উঠে ওরা ওই ভাতটা করবে গরম গরম আর পাট দিয়ে দেবে, তারপর পাঁপড় ভাজা আছে, লুচি আছে, ওগুলো করবে। এই তো সকালবেলা উঠে ওরা ভাত শুরু করে দিয়েছে, তখন আমরা আমাদের কাজেও লেগে পড়েছি। ওরা ভাতটা করছে, তারপর তোমাদের দাদাভাই এই ওখানে সব দেখাদেখি করছিল কোনটা কী লাগবে না লাগবে। তারপর ওই ওরা ময়দাটাও ছেনে নিয়েছিল, ময়দাটা মেখে রেখে দিয়েছিল। তারপর ওরা ওই পুরি টুরি ভাজার জন্য সব ময়দাটা মানে মেখে রেখে দিয়েছিল। ওদের যা যেগুলো লাগে সব প্রিপারেশান ওরা শুরু করে দিয়েছিল। আর আমাদের যা বরের থালে দিতে হবে সেগুলো প্রিপারেশান আমি আর আমার বড় ননদ মিলে শুরু করে দিয়েছিলাম। মাছ এনেছিল, সেই মাছটা ভালো করে বেছে ধুয়ে এনে আমরা মশলা টশলা মিশিয়ে মাছটা ভাজতে শুরু করে দিয়েছিলাম। চারটে মাছ, ওই মানে দুটো দুটো থালের জন্য চারটে মাছ, বড় বড় মাছ এনেছিল। আর তার সঙ্গে মুরগির রান এনেছিল। ওই মুরগির রানটাও একদিকে ভাজতে দিয়ে দিয়েছি মশলা মিশিয়ে, আর একদিকে ওই আছে। তারপর সেই চালের আটার রুটি করে নিয়েছিলাম। এই তো এখানে সব কিছু হয়ে গেছে, মাছ ভাজা, রান ভাজা, রুটি করা। তারপর ওখানে দেখে গিয়ে দেখছি যে বাবুর্চিরা ওনাদের মানে পুরীর মধ্যে ফিলিংস ভরার জন্য ওরা ওই ছাতুর পুরটাও রেডি করে নিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে এই বেলা শুরু করে দিয়েছে। আবার গরম গরম ভাজাও শুরু করে দিয়েছে। এখন প্রায় বর আসবো আসবো হয়ে গেছে। গরম গরম লুচি ভাজবে, পাঁপড় ভাজবে, আর ওদের কাজ ওরা শেষ করে দেবে। তারপর ক্যাটারিংরা চলে আসবে, তারা খাওয়ানো শুরু করে দেবে। কিন্তু একটা কি হয়েছে, ওই থাল টাল সাজতে গিয়ে আমার আর ওই খাওয়ানোর ভিডিওটাও করা হয়নি। আর তাছাড়া কে ক্যামেরায় আসতে চাইবে কে আসতে চাইবে না, ওই ভয়ে শ্যুট করিনিও। তারপর এই তো সব কিছু থাল টাল সাজতে হবে, তারপর বর এসে যাবে, তারপর ওখানে তো কাউকে একজন বসে থাকতে হবে, ওখানে সব কিছু থাকবে। তো আমি ওখানে বসেছিলাম বলে আর কিছু শ্যুটও করা হয়নি। আর আমারও তো সবার লাস্টে খাওয়া, সবাই খেয়ে ফেলেছিল, আমার খাওয়াটাই হয়নি। তারপর আমি ওই বলেছিলাম যে তোমরা আমাকে ডাকলে না, আমার খাওয়া হলো না। আমি তারপর আমার দুটো ননদ মিলে, আমি বলি আমি ভিডিও শ্যুট করব, দুটো ননদ মিলে আমাকে খাইয়েছিল, তখন সবার প্রায় খাওয়া শেষ।
এই তো গরম গরম লুচি হয়ে যাচ্ছে। লুচি হয়ে যাওয়ার পর ওনারা সালাদটাও করে নিচ্ছিল, কারণ বর ঢুকবে ঢুকবে হয়ে এসছে। এদিকে চাটনিটাও রেডি হয়ে গেছে, আর এদিকে আমরাও বরের থাল সাজবো বলে রেডি হয়ে গেছি। প্রথমে যে গরুর মাংসটা ওটা একটা বড় জায়গায় করে খুলে নিয়েছিলাম। আর তারপর ওই বরের প্রথম গিয়েছিল লুচি, ওই যে লুচিটা হয়েছিল, তার সঙ্গে কাবলি ছোলার তরকারি, তার সঙ্গে মুরগির মাংস কষা আর গরুর মাংস কষা। গরুর মাংসটা আলু দিয়ে হয়েছিল, কষা নয়। আর তারপরে ওই বিরিয়ানিটা নিয়ে এসে বিরিয়ানির ওপরে সব কিছু ওই মাছ ভাজা, রান ভাজা, পিঠে, রুটি ওই রকম দিয়ে যেমনভাবে সাজিয়ে দিতে হয় বরের থাল, ওইভাবে সাজিয়ে দিয়েছিলাম। একটা বরের থাল আর একটা 16 আনার থাল, দুটো থালই এই তো সাজানো শুরু করে দিয়েছি আমি আর আমার ননদ মিলে। এই তো সাজাচ্ছি। প্রথমে বিরিয়ানিটা দিয়ে তার উপরেই তো মাছ ভাজা দিয়ে দিলাম, তারপর এক সাইডে রানটাও দিয়ে দিলাম। এই তো দিয়ে দেওয়ার পর আমার মেজো ননদ এসেছিলো, উনিও একটু ধরে ঠিকঠাক করছিল। তারপর উনি সাজানো হয়ে গেলে উনি নিয়ে চলে যাবে। তারপর আমার বড় নন্দাই ছিল, উনি নিয়ে গিয়ে বরের কাছে দেবে। বর আর বরের বোনাইদের কাছে এই থাল দুটো দেওয়া হবে, আর তারপর সবাই প্যান্ডেলে বসে খাওয়াবে। বরযাত্রীরা সবাই যেমন প্যান্ডেলে বসে খায় তেমন খাবে, আর এটা বরের কাছে দেওয়া হবে। এই তো পাকানগুলো দিয়ে আমি সাজিয়ে দিচ্ছিলাম। তারপর এই থালটা চাপা দেওয়ার জন্য রুটিগুলো দিয়ে সব তার উপর থেকে চাপা দিয়ে দেওয়া হবে। তারপর নতুন গামছায় মুড়ে বরের কাছে পৌঁছে দেওয়া হবে। একটা নতুন গামছা দেওয়া হয়েছিল, আর একটা থালের ওপর কভার দেওয়া হয়েছিল। এই তো দেওয়া প্রায় শেষ। বরের থালের মধ্যে আবার আমাদের একটা রিচুয়ালস আছে যে বরের থালে যে ক টাকা দেবে বরকে তার ডবল টাকা আমাদের ফেরত দিতে হবে। তো আমার ছোটো ননদ ওই 500 টাকা দিয়েছিল, ওটা ওই আমার বড় ননদ ধরেছিল, ওটাই একটা কাগজে মুড়ে বরের থালের ভিতর দিয়ে দেওয়া হবে। আর তারপর যখন বরের থালটা ফেরত দেবে তাতে ওর বরদের 1000 টাকা দিতে হবে। এইভাবে তো সব কিছু। তারপর এই তো বরের থাল রেডি হয়ে গেল। এরপর আমাদের 16 আনার থালটাও সেজে নিতে হবে। 16 আনার থালটা ওই বরযাত্রীদের মধ্যে সব ওরা ভাগ করে দেয়, ওদের দিয়ে দেওয়া হয়, ওরা তারপর যা করে করে। এই তো বরের থালটা পুরো রুটি দিয়ে কভার করে দেওয়া হলো। এরপর এর ওপর একটা কভার চাপিয়ে দেওয়া হবে। তো কভারটা চাপানোর সময় আর দেখা হয়নি, তাড়াতাড়ি করা হচ্ছিলো, বর এসে গিয়েছিল না, ওই জন্য আবার আমরা 16 আনার থালটা সাজতে বসে গিয়েছিলাম।
এই তো 16 আনার থালও সেম একই, শুধু 16 আনার থালটাই টাকা দেওয়া হয় না, আর বরের থালটাই টাকা দেওয়া হয়। এই তো সব কিছু দেওয়ার পর তখন বরদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে যাওয়ার পর অনেক রিচুয়ালস থাকে, সেগুলো হচ্ছিলো। আর আমি এই পিছনের দিকটায় বসেছিলাম, যেখানে সব কিছু খাবার দাবার ছিল, সেখানে যে কোনো একজনকে তো থাকতে হবে, নইলে কোথা থেকে কিছু বিড়াল টিড়াল ঢুকে গিয়ে কোনটার ওপর কোনটায় মুখ দিয়ে দেয়, এটাই অনেক ব্যাপার থাকে না। ওই জন্য আমি সেই পিছনে রান্নাঘরটায় সেখানে সারাদিনই বসেছিলাম প্রায়। এই তো বসে থাকার পর সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তারপর আমি ওই বলি সবাই খেয়ে নিলে আমায় ডাকলে না। তারপর আমি একটু রাগারাগি করছিলাম যে আমি একটু ভিডিও শ্যুট করব, কী কী মানে আইটেম হয়েছে ওগুলো দেখাবো আমার দর্শকদের। তারপর ওরা বলল যে ক্যাটারিং তো খাওয়ানো শেষ করে দিয়েছে, চল তোকে আমরা নিয়ে গিয়ে ওপরে খাওয়াবো আর তুই ভিডিও শ্যুট করবি। তারপর আমার বড় ননদ আর মেজো ননদ মিলে সব কিছু নিয়ে গিয়ে ওপরে টেবিলের মধ্যে দিয়েছিল, আর আমি খেতে বসেছিলাম আর একটু শ্যুট করেছিলাম। খেতে পারিনি কিন্তু তবুও শ্যুট করার জন্য বসেও ছিলাম। এই তো 16 আনা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে 16 আনার থালও রেডি হয়ে গেল। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন এবং ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর যদি না ভালো লাগে তাহলে আর লাইক করার কোনো দরকারই নেই। ঠিক আছে বন্ধুরা, তারপর এই তো 16 আনার থালও রেডি হয়ে গেল। এবার আমি যাব খেতে। খেতে গিয়ে ওই খাবারটা কেমন হয়েছিল আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো বসে গেছি খেতে। খেতে বসে গেছি। আমাকে দুটো লুচি দিয়েছিল, দুটো লুচি আমি খাইনি, একটা লুচি তুলে দিয়েছিলাম আর একটা লুচি খেয়েছিলাম। কাবলি ছোলার তরকারি দিয়ে, আর পাশে একটু সালাদও আমাকে দিয়ে দিয়েছিলো যে লুচি দিয়ে একটু সালাদ খা। ওই খাইনি, ওটাই ছিল। তারপর বিরিয়ানি দিয়ে খেয়েছিলাম। লুচিটা দিয়ে ছিঁড়ে আর ওই কাবলি ছোলার তরকারিটা খুব সুন্দর হয়েছিল। কাবলি ছোলা দিয়ে খেতে বেশ অসম্ভব সুন্দর লাগছিল। আর ভেতরের পুরটা খুব সুন্দর হয়েছিল, একদম ভেতরটা পুরো একদম ঠাসা পুরোটা, খুবই ভালো হয়েছে। তারপর পাতে পড়ে গিয়েছিলো গরম গরম বিরিয়ানি। বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়েছিল, মাখা মাখা। আলুটাও খুব অসাধারণ হয়েছিল আর মাংসটা একদম সুসিদ্ধ। এই কটাই বিরিয়ানি আমি খেয়েছিলাম। মানে বিরিয়ানিটা জাস্ট মানে সুন্দর, মানে খুবই সুন্দর হয়েছিল। শুধু নিজেদের বাড়ির বিয়ে বলে বলছি না, বিরিয়ানিটা এই বাবুর্চিটা ভালোই রান্না করে। আমার ভাসুরের মেয়ের বিয়েতেও রান্না করেছিল, খুবই ভালো রান্না করে। আর এর বিয়েতেও রান্না করেছিল, খুবই ভালো রান্না করে। এই তো খাওয়া দাওয়া প্রায় শেষ। এবারে আমার ননদ একটু চাটনি দিয়ে দিয়েছিল, চাটনিটাও ভালো হয়েছিল। কাজু, কিশমিশ আর তার সঙ্গে টমেটো আর খেজুর দিয়ে চাটনি, আর তার সঙ্গে পাঁপড় দিয়ে খেতে তো খুবই সুন্দর লাগছিল। আর তারপর এই পাশ থেকে দিয়ে দিয়েছিল একটা রসগোল্লা। রসগোল্লাটা খেয়েছিলাম আর সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস। বিরিয়ানি দিয়ে কোল্ড ড্রিঙ্কস খেতে তো খুবই ভালো লাগছিল। তারপর এই তো খাওয়া দাওয়া প্রায় শেষ। তারপরে হজমোলা দিয়ে দিয়েছিল। হজমোলাটা দিয়ে দেয়নি, ওই পাশে ছিল, আমি আপনাদের দেখানোর জন্য নিজেই নিয়ে হজমোলাটা পাতের উপর রেখেছিলাম। তারপর আইসক্রিমটা দিয়েছিল, কিন্তু আইসক্রিমটা আমি খাইনি, আমার মেজো ননদকে দিয়ে দিয়েছিলাম। অনেক বেলা, তখন প্রায় 5টা বাজে। আজ তবে আসি, অন্যদিন ফিরবো নতুন একটা।